Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি যে ঘর থেকে বের হচ্ছি এই ঘরের নাম হচ্ছে বেটন ঘর কিংবা আসাম প্যাটার্ন ঘর। সেই তৎকালীন সময়ের এই ঘরটি। কিন্তু এই ঘরটি যখন আপনারা দেখছেন বা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের কি মনে হচ্ছে এই ঘরটি প্রায় শত বছরের পুরনো? হ্যাঁ দর্শক, এই ঘরটি প্রায় শত বছরের পুরনো, কিন্তু এখনও সেই মানে বর্তমান যুগের এই আধুনিক যুগের যে ঘরগুলো, সেই ঘরগুলো থেকে কিন্তু সুন্দর এই ঘরটি। কারণ হচ্ছে এই ঘরের মালিকপক্ষ যারা, তারা যদিও এই বাড়িতে বা এই ঘরে তারা বসবাস করেন না, তারা সবাই আসলে এই দেশের বাইরে বসবাস করেন, কিন্তু দেশের বাইরে বসবাস করলেও তারা কিন্তু তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া স্মৃতিটুকু রক্ষার্থে কিন্তু তারা এখানে মানুষ রেখেছেন এবং এই মানুষ দিয়ে তারা প্রতি মুহূর্তে মানে কিভাবে সুন্দর করে রাখা যায় এবং খুব পরিপাটি করে রাখা যায় সে ব্যবস্থা তারা করে রেখেছেন। তো আমরা যে জায়গায় আসছি এই জায়গাটি হচ্ছে এই সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার বাহাদুরপুর এই পুরান বাড়িতে আসছি। এই বাহাদুরপুর পুরান বাড়ির এই আসাম প্যাটার্ন ঘরটি আমরা আপনাদেরকে দেখাবো এবং ঘরের সাথে সংশ্লিষ্ট কারোর সাথে আমরা কথা বলবো এবং এই ঘরটি সম্পর্কে বিস্তারিত জানবো। তাহলে দর্শক চলুন, আজকে বিয়ানীবাজারের বাহাদুরপুর এলাকার ঐতিহ্যবাহী পুরান বাড়ির এই যে শতবর্ষী বেটন ঘরটি আমরা আপনাদেরকে দেখাবো।
আমার নাম ওমর ফারুক চৌধুরী। আমার বাবার নাম আব্দুল বাকি চৌধুরী, তো অনেকে ফারুক চৌধুরী হইয়া জানেন। আর এই বাড়ি তো আসলে বাড়ির পুরানা হিস্ট্রি, মানে আমার দাদার আগে হয়তো আসিল, বাট দাদার পরে আমি বাবা থাকি আমি জানি যেটা আসিল। দাদারে আমরা পাইছি না, তাই তো মারা গেছেন বহুত আগে, তাই মক্কা শরীফ মারা গেছে, তাই জান্নাতুল বাকিত মাটি হয়েছে। তো তাই দাদা কিন্তু আমার দাদার ভাই, আমার দাদা মারা গেছে আমার বাবার বয়স যখন 7 বছর বয়স আছে। তো দাদার কোনো বাচ্চা ছেলে মেয়ে নাই, তো তাইনও দেখাশোনা করতে সব, তাদেরও আমরা দাদা হিসাবে জানি। তার নাম হলো মৌলানা শফিকুল হক চৌধুরী। তো তখন থেকেও বাড়ি আছে, আমরা দেখি আর ছোটোবেলা যাইতাম, স্কুল ছুটি হইতো যখন রোজা মাসে তখন যাইতাম। আমরা থাকি সিলেট, যদিও বাড়িতে থাকছি না বেশি, রোজার সময় যাইতাম। তো এখন হলো বাড়ির স্ট্রাকচারটা পুরাপুরি পুরানা ফ্যাশনের, যেটা বেটনের ঘর, টিন উপরে টিন। তা আমি বিশেষ করি বা আমরা সবেও মনে করি আমরা একটা রাখতাম, এটা আমি মনে করি যেটা এটা হয়তো আমরা সম্ভব আমরা এটা না ভাঙ্গিয়া হয়তো আমরা সার্ভাইভ করতাম পারবো, এটা দরকার না। আদারওয়াইজ এটা কমার্শিয়াল বললে বহুত বেশি, এটাও দেখেও ভাঙ্গিয়া এটা অন্য কিছু করে লাইক রিসর্ট ফিসর্ট করে, তাইলে এটা কিন্তু বহুত রিটার্ন আইতো। সো আমরা মনে করি একটু ঐতিহ্য রাখার লাগে বা পুরানা, নট আমার ঐতিহ্য না, এটা আমরা এরিয়ার, আমরা এটা এরিয়ার যে টাইপর বাড়িঘর আছে ওটা রাখার লাগে। আর যদিও আমি থাকি আমেরিকা, কিন্তু আমার গরু আছে, হাঁস মোরগ আছে, রাজহাঁস আছে, অনেকগুলা গুড়া আছে, সব কিছু আমি ওটা লইয়া নেচার লইয়া থাকতে ভাল লাগে। তো সিসি ক্যামেরার দ্বারা আমরা দেখি দেখিয়া হই, বাট আমি এভরি ইয়ার I, প্রত্যেক বছর আইয়া বাড়ি যাই। এবং আমরা সব আইলাম সিলেট, কেউ যাই না। তখন আমি আসলাম বাবার ছোটো ফুয়া, তা বাবার লগে একটু সম্পর্ক, ফ্রেন্ডলি সম্পর্ক আছে। তো কেউ যায় না যখন, তখন বাবা খুব রাগ করিয়া কইতে আমি বাড়ি বেশি দিব। তা আমি বললাম যে বেচলে তো তোমারও কষ্ট পাইবে, হ্যাঁ তুমি অনেক বড় হইছো, আমরা তো আর কিচ্ছু নাই। তো লম্বা হিস্ট্রি। তারপরে তানরা কইলাম যে আমি নিমু, আমি এটা নিমু, তোমার কাছে লিজ নিমু, লিজ নিয়ে আমি ডেভেলপ করবো, করিয়া সুন্দর করবো। পয়লা কইলা এটা তুমি পারতে না, তখন আমি ঢাকাত থাকতাম। ফাইনালি তাই রাজি হইলা, তাইন সহ গেলা। কিন্তু আমি যেটা পাওয়ার, আমি তাই টাকা দিয়ে অত খুশি করতাম পারতাম না। যখন তাদের লইয়া বাড়িতে গেছি, তাইন গিয়া তখন তাইন আমার মনে আছে এটা কোন সাল, বহুত বছর হয়ে গেছে, 20-25 বছর তো হয়েছেও। তাইন গিয়া 8 লাখ টাকা খরচ করিয়া পুকুরের সাইড ঠিক করাইছেন, সপ্তাহ করছেন। আমি মনে করি অটো আমার পাওনা পাওয়া হান তাই যে খুশি হয়েছেন। তারপরে আল্লাহর রহমতে আমি বহুত কাম করাইছি, করাইয়ে রাখছি এটুকু। তখন আমরা ভাই বোন 9 জন, 4 বোন 5 ভাই সব। তখন আমি সবরে কইলাম যে সব আও, আমরা সবাই মিলিয়া করি। তারপরে সব ইন্টারেস্টেড হইলা। তারপরে কিছু কিছু পয়সা দিলা সবে, দিয়ে আমরা শুরু করলাম just cleaning this and that, fishery টিশারি করিয়া সব ইন্টারেস্টেড। এখনও পুরাপুরি সবর টান আছে, যেটা আমি মনে করি আমি বেসিকটা সেট আপ করে লাইছি। That is এখন বাড়ির আর ধ্বংস হওয়ার চান্স নাই, এখন ডেভেলপ করার সময়। এখন সবাই মিলিয়া হয়তো আমরা কাম করাই আর শুরু করে দিছি কাম করানি, মানে ওয়াল ওয়াল কর্ম সেট আপ করিয়া সবার প্রতি সবার পুরা ইন্টারেস্ট আছে। এবং আমরা এটা হয়তো কোনোদিন আমরা বাড়তামও নয়, বেচতামও নয়, এটা আমি দরিয়া রাখতাম লাগি। যে জিনিসটা আমি বাবারে খুঁজলাম, বাবা খুঁজলাম যে তোমার যা ইচ্ছা করো, তা আমি বললাম আমি বিক্রিও করতাম না, বাটও করতাম না। That is আজ পুরা জিনিসটা থাকতো, পরের জেনারেশনে কিতা করবো এটা তারা জানেন, বাট আমরা জেনারেশন পর্যন্ত আমি যেটা মনে হয় প্র্যাকটিক্যালি, কিন্তু যারা সম্ভব তারা এটা রাখা উচিত। এটা নিজের 3 জেনারেশন পরে যারা যাইব বলে আমার দাদার বাড়ি খিলা আছিল, আমার দাদার দাদার বাড়ি খিলা আছিল, আমরা কোন পজিশনে আসলাম বা কিতা আসলাম, এটা হ্যাঁ ওটাই হিস্ট্রিটা দেখতে, ও গড় দেখেও তার হিস্ট্রিটা হ্যাঁ আন্দাজ করে নিতে পারবো। তো সবাই রাখা উচিত যদি পারা যায়। যদিও আমরার বাড়ি আমরা দাদার আছিল, কিন্তু অ্যাকচুয়ালি এখন তো আমরার বলতে কিচ্ছু নাই, এটা তো ফর এভরিবডি। এই এরিয়ার মানুষের প্রাউড ফিল করা উচিত, হয়তো ইলে একটা বাড়ি আছে বা নেক্সট জেনারেশনে দেখবো যে আমরা ও অবস্থা আছে। কারণ আমরা যারা বাইরে থাকি, বাইরে থাকলে মানুষের বাড়ি দেখলে মনে হয় তারা অত ভালো আছে, আমরা কিচ্ছু নাই। কিন্তু আমরা যে কিচ্ছু আছিল এটা ইয়া দেখবো তারা যখন আইব দেখবো, তখন তারা বুঝতে পারবো যে আমরা অত খারাপ আসলাম না। এটা সবর লাগে। যেটা যেমন জৈন্তাপুর যদি এলা বাড়ি থাকে আমরা গিয়ে দেখবো, অমুক জায়গাতে একটা বাড়ি থাকলে আমরা গিয়ে দেখবো এই এরিয়ার মানুষ খিলা আসলা, তারার কালচার খিলা আছিল, কালচারটা বোঝা যাইব বাড়ির স্টাইল দেখলে। আমরা যে কালচারাল দিক দিয়া আর একটু আপ আসলাম, অত খারাপ আসলাম না, এটা ফরওয়ার্ড জেনারেশনে বুঝবো। এখন ফরওয়ার্ড জেনারেশনের ধারণা আমরা দেশের মানুষ সব গরিব এই সে, তখন তারা ইয়া যদি দেখে তার ধারণাটা বদলিব, তার মানসিকতা বদলিব।
তো দর্শক, এই বিয়ানীবাজারের বাহাদুরপুর এলাকার এই পুরান বাড়ির বেটন ঘরটি আমরা দেখালাম এবং এই ঘরটি আসলে ঐতিহ্যবাহী একটি ঘর এবং এই শুধু এই ঘর নয়, পুরান বাড়িটি একটি ঐতিহ্যবাহী বাড়ি এই অত্র এলাকায়। এই অত্র এলাকার মানুষ এক নামে চিনে জানে এই বাড়িটিকে। তো আমরা চেষ্টা করছি এরকম ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক যে স্থাপনাগুলো আছে, সেই স্থাপনাগুলো আপনাদের সহযোগিতায়, আপনাদের পরামর্শে আমরা Shadow Sylhet-এর মাধ্যমে তুলে ধরতে। আমরা আশা করি যে আমরা যেভাবে আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ পাচ্ছি, সেটা অব্যাহত থাকবে এবং বৃহত্তর সিলেটের প্রত্যন্ত এলাকায় গিয়ে আমরা মানে এই কাজগুলো করতে চাই। বলি যে Shadow Sylhet সবসময় বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করে। তো আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ নিয়ে আমরা এই কাজগুলো অবিরাম করে যেতে চাই। আশা করি আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ মানে অব্যাহত রাখবেন Shadow Sylhet-এর প্রতি এবং বৃহত্তর সিলেটের যে কোনো জায়গায় আপনারা দেশে এবং বিদেশ থেকে যারা দেখছেন, যদি কারো এরকম শতবর্ষী কোনো স্থাপনা বা কোনো জিনিসপত্র থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের মেসেঞ্জার আছে, এইগুলোর সাথে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা Shadow Sylhet নিজ দায়িত্বে গিয়ে এই বিষয়গুলো আমরা এই বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তুলে ধরতে চাই। আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ Shadow Sylhet-এর প্রতি সবসময় অব্যাহত রাখবেন, সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।